হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ছোঁয়া বলছিলাম। একুশ প্রকাশিত কোরিয়ান শিক্ষার্থীবৃন্দদের জন্য স্পেশাল কোরিয়ান স্কিল টেস্টের ভাইবা বইটি প্রকাশিত হয়েছে। বইটিতে আপনারা যা যা পাচ্ছেন: ভাইবা সাধারণ নিয়মকানুন, আত্মপরিচয়, ভাইবা বোর্ডে যা করে দেখাতে হবে, নিজ ও পরিবার সম্পর্কিত বিস্তারিত প্রশ্নাবলী, কাজ বিষয়ক আইকিউ টেস্ট, দিন তারিখ বার সম্পর্কিত প্রশ্নাবলী, ঋতু সম্পর্কিত প্রশ্নাবলী, কোরিয়ান ভাষার শিক্ষক সম্পর্কিত প্রশ্নাবলী, কোরিয়ান ভাষা সেন্টার, কোর্স ফি, অবস্থান সম্পর্কিত প্রশ্নাবলী, কোরিয়ান ভাষার যোগ্যতা সম্পর্কিত প্রশ্নাবলী, একাডেমিক শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত প্রশ্নাবলী, কোরিয়ান ভাষার রিডিং পড়ার প্রশ্নাবলী, খাবার সম্পর্কিত প্রশ্নাবলী, শখ ও পছন্দ অপছন্দ সম্পর্কিত প্রশ্নাবলী, গণনা সম্পর্কিত প্রশ্নাবলী, অভিজ্ঞতা সম্পর্কিত প্রশ্নাবলী, আবহাওয়া সম্পর্কিত প্রশ্নাবলী, ভাইবা বোর্ডে আপনার পরিধেয় জিনিস জামা, প্যান্ট, ঘড়ি সম্পর্কিত প্রশ্নাবলী, প্রতিদিনের করণীয় কাজ বিষয়ক প্রশ্নাবলী, কোরিয়া সম্পর্কিত প্রশ্নাবলী, বাংলাদেশ সম্পর্কিত প্রশ্নাবলী, দুটি জিনিসের তুলনামূলক প্রশ্নাবলী, ধর্ম বিষয়ক প্রশ্নাবলী, সম্পর্কে কি মনে করো সম্পর্কিত প্রশ্নাবলী, আসা যাওয়া বিষয়ক প্রশ্নাবলী যেমন পরিবহন, কালার বিষয়ক প্রশ্নাবলী, পাসপোর্ট ও টিকিট ও অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী, বর্তমান কাজ বিষয়ক প্রশ্ন, বিভিন্ন সময়ে ভাইবা থেকে সংগৃহীত প্রশ্ন, কোনো শব্দার্থ যেভাবে জানতে চাইবে তার প্রশ্নাবলী এবং প্রত্যেকটি পাচ্ছেন কোরিয়ান ভাষা এবং তার সাথে বাংলা ভাষায় বিস্তারিত দেওয়া এবং ভিতরে আরও থাকছে স্কিল টেস্ট, আইকিউ টেস্ট এবং কালার সম্পর্কিত প্রশ্নাবলী। চিত্র সহকারে প্রত্যেকটি আপনাদেরকে দেখানো হয়েছে। বইটির মূল্য 150 টাকা। চাইলে আপনি বইটি পারচেস করতে পারবেন আমাদের অফিসে এসে এবং অনলাইনেও পারচেস করতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।